আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়, রেগুলার বেসিসে দেওয়া হয়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 16/1/2025। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে বর্তমানে Q3 এর ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে। তো প্রত্যেক দিনে প্রচুর কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো থাকে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। সে আপনি লং টার্ম ইনভেস্টর হন আর শর্ট টার্ম ট্রেডার হন, এগুলো কিন্তু প্রভাব ফেলেই। তো যাই হোক, দেখে নেব দুটো কোম্পানি, দুটো ভীষণ পপুলার কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট। এক হচ্ছে Infosys লিমিটেড আর একটা হচ্ছে Havells লিমিটেড। তো চলে আসি সেই ফিনান্সিয়াল রেজাল্টগুলো দেখে নিই। তো প্রথমে দেখব হ্যাভেলসের ফিনান্সিয়াল রেজাল্টটা। তো এটারও ফিনান্সিয়াল রেজাল্টটা মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছে, তো রিয়াকশনটা দেখা যায়নি। তো যাই হোক, দেখে নিই তার ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো প্রথমে চলে আসি তাদের ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে 4,953 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 4,632 কোটি। 4,632 কোটিটা 4,953 কোটি হয়েছে, তো কোয়ার্টারলি বেড়েছে। আর এক বছর আগে ছিল 4,469 কোটি, 4,400টা 4,900 হয়েছে, কোয়ার্টারলি 4,600টা 4,900 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকাম দুর্দান্ত বেড়েছে। আচ্ছা, এবার ইনকাম তো বাড়লো, এবার এক্সপেন্সটাও দেখতে হয়। তো খরচাটা কেমন হয়েছে? তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে 4,575 কোটি, যেখানে 4,268 কোটি ছিল আগের কোয়ার্টারে। তো 4,200 থেকে 4,500 হয়েছে। তো এক্সপেন্সটাও কিন্তু অনেকটাই অনেকটাই বেড়েছে, যেটা আগের বছর, ঠিক এক বছর আগে এই কোয়ার্টারে ছিল 4,079 কোটি, 4,000 কোটি থেকে 4,500। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের খরচাটাও ভালো রকম বেড়েছে, যেটা প্রভাব পড়বে তাদের প্রফিটেবিলিটিতে। তো এই এক্সপেন্সকে ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে প্রফিট বা লস। তো প্রফিটেই রয়েছে। তো যেটা প্রফিট করেছে এটা হচ্ছে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে 377 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 363 কোটি, 363টা 377 হয়েছে। কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট হয়েছে পিবিটি, যেটা প্রফিট বিফোর ট্যাক্স, আর যেটা এক বছর আগে ছিল 390 কোটি। এবং তখন খরচাটা কম থাকায় তাদের প্রফিটেবিলিটি এখানে কিন্তু ওপরেই রয়েছে, মানে এক বছর আগেই আর কি 390 কোটি, সেখানে 377 কোটি হয়েছে, কমেছে ইয়ারলি, আর কোয়ার্টারলি বেড়েছে। আচ্ছা, যাই হোক, এবার এটাই সব কিছু না, ট্যাক্স দিতে হয়। তো ট্যাক্স দেওয়ার পর যেটা তারা ঘরে ঢোকালো প্রফিট ফর the period, সেটা হচ্ছে 277 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 267 কোটি। 267টা 277 হয়েছে, আর এক বছর আগে ছিল 287 কোটি, সেখান থেকে কমেছে। দেখুন কোয়ার্টারলি 10 কোটি বেড়েছে আর ইয়ারলি 10 কোটি কমেছে। তো একটা মিক্সড রেজাল্ট দেখা যাচ্ছে। তো ইয়ার অন ইয়ার বেসিসে ডাউনই রয়েছে। আচ্ছা, একইভাবে ইপিএসটাও দেখে নিই, ইপিএসও একইভাবে প্রভাব পড়েছে। দেখুন কোয়ার্টারলি আপ রয়েছে, 4.28 থেকে 4.43 হয়েছে, আর এক বছর আগে 4.59 ছিল, 4.59 থেকে 4.43। তো ওভারঅল যেটা সিনারিও দেখা গেল তাতে ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা পজিটিভ হয়নি, মানে ইয়ার অন ইয়ার বেসিসে দেখলে কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট রয়েছে। এখন মার্কেট কীরকম রিয়াকশন দেয়, আজকের ডেটে তো পজিটিভেই শেষ করেছে, 2.71% মতো পজিটিভিটি দেখিয়েছে, 1568 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 2.5%-এর মতো ডাউন, গত এক মাসে 11%-এর মতো ডাউন, 6 মাসে 16%-এর মতো ডাউন। মার্কেটও একটা নেগেটিভ সেন্টিমেন্টই রয়েছে আমাদের মার্কেট। এখন যদি হাই থেকে দেখেন মোটামুটি 23%-এর মতো কারেকশনে রয়েছে, যেটা রিটার্ন 5 বছরে 145%-এর মতো রিটার্ন। এটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 97,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা বর্তমানে 70-এর কাছাকাছি রয়েছে। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। এখন চলে আসবো পরের কোম্পানিতে, যেটা সকলের প্রিয়, সকলের মানে খুবই প্রিয় একটা স্টক, Infosys লিমিটেড, IT সেক্টরের তৃতীয় বৃহত্তম স্টক। তো যেটা রেজাল্টের উপর কিন্তু গোটা IT sector প্রভাবিত হতে পারে। আর আজকের ডেটে যেটা তার রিয়াকশন, আজকে মার্কেট ক্লোজ হওয়ার পরে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে, তো রিয়াকশনটা দেখা যায়নি। তো যাই হোক, আগামীকাল বোঝা যাবে, আগে দেখে নিই কেমন রেজাল্টটা হলো। তো এটারও কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো যে হিসাবগুলো কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো ইনকামে চলে যাই। এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে 42,623 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 41,698 কোটি। তো 41,698টা 42,623 হয়েছে, ঠিকই ভালো রকম গ্রোথ দেখিয়েছে। ভালো রকম বলতে কি, এরকম বড় কোম্পানির ক্ষেত্রে এরকমই গ্রোথ হয়, এগুলো মানে ডবল তিন গুণ, মানে ছোটো কোম্পানিগুলোর ক্ষেত্রে যেমন হয় না, এটা একটা ডিসেন্ট কিন্তু গ্রোথ তাদের। আর ঠিক এক বছর আগে সেটা ছিল 39,610 কোটি, 39,610টা 42,623 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের যে ইনকাম সেটা বাড়িয়েছে। এবার ইনকাম বাড়লেই হবে না, খরচাটাকেও দেখতে হবে। তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে সেটা হচ্ছে টোটাল এক্সপেন্স 32,953 কোটি, 32,953 কোটি, যেটা আগের কোয়ার্টারে 32,445 ছিল। 32,445টা 32,953 হয়েছে, বেড়েছে, ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে। আর ঠিক এক বছর আগে ছিল 30,991 কোটি, 30,991টা 32,000 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের খরচাটাও বেড়েছে, মানে ঠিকঠাক রেশিওতেই বেড়েছে। এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিই, যেটা থাকে প্রফিট বা লস। তো অবশ্যই প্রফিটেবল কোম্পানি, এবং কত প্রফিট করেছে, যেটা প্রফিট বিফোর ট্যাক্স সেটা হচ্ছে 9,670 কোটি, আর যেটা আগের কোয়ার্টারে ছিল 9,253 কোটি, 9,200টা 9,600 হয়েছে, বেড়েছে। আর এক বছর আগে ছিল 8,600, সেখান থেকে 9,600 হয়েছে। ইয়ারলি কিন্তু দুর্দান্ত দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে তারা। এবার এটাই সব কিছু না, এর ট্যাক্স দেওয়ার পর যেটা থাকে আর কি প্রফিট ফর the period, সেটা দেখে নিই। এই কোয়ার্টারে 6,822 কোটি, যেটা আগের কোয়ার্টারে 6,500 ছিল, 6,500টা 6,800 হয়েছে, তো অনেকটাই বেড়েছে। আর এক বছর আগে ছিল 6,100 কোটি, 6,100টা 6,800 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে তারা, ইয়ার অন ইয়ার বেসিসে ভালো রকম গ্রোথ দেখিয়েছে। একইভাবে ইপিএসেও প্রভাব পড়েছে, ইপিএস 16.43, যেটা আগের কোয়ার্টারে 15.71 ছিল, 15.71টা 16.43 হয়েছে। আর 14 ছিল, 14.76 ছিল এক বছর আগে, সেটা 16.43 হয়েছে। তো ওভারঅল তাদের যেটা দেখা গেল আর কি সিনারিও, তাদের কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা একেবারেই ঠিকঠাক এসেছে। আর যেটা খবর দেখা যাচ্ছে যে এস্টিমেটকেও কিন্তু তারা বিট করতে পেরেছে, তাদের যেটা আর কি ধরে নেয় আর কি মার্কেট, যেটা এস্টিমেট যে এই এই আসতে পারে, তো সেটাকে তারা অ্যাচিভ করেছে, যে রিপোর্টগুলোতে যা দেখা গেল। তো রিসেন্ট যদি এর পারফরমেন্সও দেখা হয়, গত আজকের ডেটে কিন্তু নেগেটিভই শেষ করেছে, 1.5%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। আর গত 5 দিনের হিসাবেও 1.25%-এর মতো নেগেটিভ রয়েছে, এক মাসে 3%-এর মতো নেগেটিভ রয়েছে, 6 মাসে 11%-এর মতো রিটার্ন, এক বছরে 17%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 150%-এর ঠিকঠাক রিটার্ন। আর আপনি চার্ট প্যাটার্নটাও দেখেন যে পুরনো হাই ছিল সেখান থেকে অনেকটাই কারেকশন হয়েছিল, কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে অনেক দিন গিয়েছে আর কি। তারপরে রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে, যেটা পুরনো হাই সেই পুরনো হাইয়ের কাছেই কিন্তু ট্রেড করছে। এখন যা রেজাল্ট সেটা কিন্তু পজিটিভই এসেছে, ভালো রকমই এসেছে। তো মার্কেটেও এর পজিটিভিটি দেখানোরই কথা আর কি আগামীকাল। এখন মার্কেটের কথা তো কিছু বলা যায় না, কিন্তু যেটা আর কি স্বাভাবিকভাবে ধারণা আর কি, তারা এমনিতে পজিটিভও তাদের রেজাল্ট এসেছে কোয়ার্টারলি ইয়ারলি, তার মধ্যে আবার এস্টিমেট, মার্কেট এস্টিমেটকেও তারা বিট করতে পেরেছে আর কি। তো পজিটিভই থাকার কথা। এখন দেখা যাক কালকে কি হয়।
তো অবশ্যই নজর রাখবেন এটার উপর। তো যাই হোক, এই কোম্পানি দুটোর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।